এই দেখুন খাজাগুলো কতটা সুন্দর। আজকে আমি বানিয়ে দেখাবো বিহারের প্রসিদ্ধ খাজা রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো বিহারের প্রসিদ্ধ খাজা রেসিপি, মানে বিহারে বিখ্যাত খাজা রেসিপি। তো এখানে এই খাজা রেসিপি বানানোর জন্য এখানে কিন্তু আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এক কাপ ময়দা দিয়েও করতে পারেন। তো আমি এই এক কাপ ময়দায় আমি সামান্য পরিমাণ নুন দেবো, মানে টেস্টের জন্য নুন দেবো। নুন দিয়ে একটুখানি মিশিয়ে নেবো। নুন আর ময়দাটা ভালো করে মিশিয়ে নেবো। এরপরে এখানে এর ময়ানের জন্য আমি তেল দেবো, জাস্ট অল্প করে, তিন চামচ মতন রিফাইন্ড অয়েল। এরপরে এই রিফাইন্ড অয়েল, তেল আর ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। এটাকে কিন্তু তিন চার মিনিট ধরে করতে হবে কাজটা। তো দেখুন আমি কিন্তু তেল আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তেলটা মেশানোর এই কারণ, এটা কিন্তু ক্রিস্পি হওয়ার জন্য। তো আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেবো। এই ডোটা কিন্তু একটু শক্ত করে করতে হবে, মানে নর্মাল যেরকম আটার লেচি করে, তো তার থেকে একটু শক্ত করে করতে হবে। অল্প অল্প জল দিয়ে করতে হবে কিন্তু, এটা একবারে বেশি জল দিলে কিন্তু অসুবিধা, নরম হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু ময়দাটাকে কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি আর মথে নিয়েছি ময়দাটাকে তিন চার মিনিট ধরে এরকম করে করে করে। তো এটাকে আমি এবারে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো ঢেকে দিয়ে। তো আমি ময়দাটাকে রেস্টে রাখার মধ্যে আমি কিন্তু এখানে একটা ব্যাটার তৈরি করব, ব্যাটারও বলতে পারেন। তো এখানে আমি এটা এখানে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এখানে হাফ কাপের থেকে একটু কম তেল নেবো। একটু ঘন করে ব্যাটারটা তৈরি করতে হবে। দেখুন আপনার এর মধ্যে এই এই কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু সবচেয়ে বেটার হয়, সবথেকে ভালো হবে।
এটা কিন্তু আমি তেল নিয়েছি, ঠিক আছে, তেল দিয়েই আমি করছি কিন্তু এটা। এইভাবে হাত দিয়ে এবারে ফেটিয়ে নেবো ব্যাটারটা। এর মধ্যে আমি কিন্তু কিচ্ছু দেইনি কোনো রকম। দেখুন ব্যাটারটা কিন্তু হয়ে গেছে, এটাও আমি এবারে সাইডে রেখে দেবো। কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন আমি কিন্তু দশ মিনিটের জায়গায় পনেরো মিনিট পরে কিন্তু ফিরে আসছি। তো ময়দাটা কিন্তু এবার পুরোপুরিভাবে সফট হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে যেহেতু জলটা ছেড়েছে ময়দাটা থেকে। তো আমি একটুখানি আবারও তিন চার মিনিট ময়দাটাকে কিন্তু ভালো করে মথে নেবো। মথে নিলে কী বলুন তো আর একটু শক্ত মতন হয়ে যাবে। এইভাবে ময়দাটাকে একটু মথে নেবো। কতটা সুন্দর ময়দাটা পুরোপুরি সফট হয়ে গেছে। এইভাবে একটুখানি আবারও মথে নেবো। দেখুন ময়দাটাকে কিন্তু এখন পুরোপুরিভাবে মথে নিয়েছি। এবারে আমি এটাকে কিন্তু একদম পাতলা করে কাগজের মতন করে আমি কিন্তু বেলে নেবো। যেরকম বেলে রুটি যেরকম করে বেলে, তো তার থেকেও কিন্তু পাতলা করে বেলতে হবে এটা। তো দেখুন তেল দিয়ে লাগিয়ে নিয়েছি। এবার আমি ময়দাটাকে এইভাবে পাতিয়ে পাতিয়ে নেব। এবারে এই বেলুনটার সাহায্যে আমি কিন্তু নিচের দিক থেকে এইভাবে বেলে নেব। তো দেখুন আমি কিন্তু লম্বায় কিন্তু অনেকটা বেলে নিয়েছি, দেখুন গুটিও নিয়েছি। তো এবার কিন্তু দেখুন আমি যে ব্যাটারটা করে রেখেছি কর্নফ্লাওয়ার আর হচ্ছে ময়দা ইয়ে দিয়ে তেল দিয়ে, এটাকে কিন্তু আমি এবারে এতে পালিশ করে নেব এর ওপরটায়। এইভাবে এইভাবে পালিশ করে নিতে হবে কিন্তু। এইবার দেখুন এই কোনা দিয়ে দিয়ে রোল করতে হবে, সরু সরু করে রোল করতে হবে কিন্তু এইভাবে এইভাবে।
এইভাবে এইভাবে রোল করে নিতে হবে কিন্তু, এভাবে রোল করে নিতে হবে। এবার এটা সরিয়ে নেব এইভাবে এইভাবে। এবার আমি আবার একটু ব্যাটার দিয়ে দেবো। এবার কিন্তু এটা ঘুরিয়ে নেব। এবার এই সাইডটা কিন্তু আবার বেলতে হবে। এই পেছনের দিকটা কিন্তু যেটা মোটা আছে এই অংশটা কিন্তু এবারে বেলে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু বেলতে বেলতে অনেকটাই কিন্তু হয়েছিল। তো আমি একই সিস্টেমে কিন্তু এইভাবেই ব্যাটারটা এরকম করে সুন্দর করে প্লেন করে এরকম করে করে লাগিয়ে নিতে হবে। চারিদিকে কিন্তু এইভাবে দিয়ে নিতে হবে, এইভাবে এইভাবে দিয়ে নিতে হবে কিন্তু, দিয়ে এইভাবে রোল করে নিতে হবে। আমি কিন্তু অনেকটা বড় ছিল এটা, বেলতে বেলতে এ হয়ে গেছে। তো এবার আমি তো দেখুন আমি এবারে এখান থেকে আগে মধ্যিখান থেকে একটু কেটে নেব। এই দেখুন এটা সাইডে রাখলাম। এইভাবে এখান থেকে কেটে নেব, যে কটা হয় সে কটা লেচি কিন্তু আমি বার করে নেবো ওখান থেকে। এইভাবে করে নেবো যে কটা হয়। এইভাবে। এরপরে এগুলো কিন্তু দেখুন এইভাবে হালকা হাতে চাপ দিতে হবে কিন্তু, হালকা হাতে হালকা হাতে এইভাবে চাপ দিয়ে দিতে হবে। যে কটা হয় করে নেবো এইভাবে। এই জয়েন্টের মুখগুলো এই জয়েন্টের মুখগুলো কিন্তু ভালো করে লাগিয়ে দিতে হবে, নাহলে কিন্তু খুলে যাবে ভাজার সময়। এইভাবে চাপ দিতে হবে।
এইভাবে।
কালকেও বলবো।
এইভাবে এইভাবে ব্যাস, এইভাবে কিন্তু এই যে জয়েন্টের পেছন দিকের অংশটা কিন্তু এইভাবে একটুখানি মুড়ে দিতে হবে, ঠিক আছে? এই দেখুন পেছন দিকের অংশটা কিন্তু একটু এইভাবে মুড়ে দিতে হবে, পেছন দিকে এই অংশটা একটু এইভাবে এইভাবে মুড়ে দিতে হবে, এইভাবে পেছন দিকের অংশটা এইভাবে এইভাবে মুড়ে চেপে দিতে হবে, পেছন দিকের অংশটা একটু চেপে দিতে হবে। যে কটায় করে নেব। এই যে এগুলো দশ মিনিট মতন থাকবে, এমনি রেখে দিচ্ছি রেস্টে। তো দেখুন এগুলো কিন্তু দশ মিনিট মতন হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে তুলে নিচ্ছি এগুলোকে। আপনারা ঢাকা দিয়েও রাখতে পারেন, ঢেকে আর কি দশ মিনিট। তো এখান থেকে আমি একটা নিয়ে নেব। এই দেখুন এগুলো আমি থালার মধ্যে রেখে দিচ্ছি। দেখুন চাটুটার এখানে আমি কিন্তু এক চামচ মতন তেল দিয়ে নিয়েছি। পেছন দিকটা কিন্তু মুড়ে দিতে হবে, নাহলে কিন্তু খুলে যাবে। এবার এটাকে কিন্তু হালকা হাতে প্রেস করতে হবে, বেশি না, হালকা। এই দেখুন আমি কিন্তু হালকা হাতে মানে বেলে নিয়েছি। আবার একটা নেব, পেছন দিকটা কিন্তু মোড়া। আর এবারে আমি এই সামনের দিকটা হালকা হাতে কিন্তু করতে হবে, এটা হালকা করে বেলতে হবে, জাস্ট হালকা। দেখুন দেখুন এইভাবে কিন্তু আমি করে নেবো। পেছন দিকটা কিন্তু মোড়ানো, সামনের দিকটা হালকা করে এইভাবে যে কটা হয়, যে কটা আছে আমি সে কটা কিন্তু বেলে নেবো। তো দেখুন আমি কিন্তু কড়াইতে কিন্তু বেশ পরিমাণে একটু তেল দিয়েছি। তো আপনারা একটু বেশি করে তেল দিতে তেল দিতে পারেন। তেল দিয়ে তারপর একসঙ্গে তিন চারটে করে ভাজলে অসুবিধা নেই। তো আমি একটুখানি এরকম তেল দিচ্ছি, আমি একটা দুটো করেই ছাড়বো বা একটা করে ভেজে নেবো। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, মিডিয়াম গরম হয়েছে, তাই কিন্তু এবার ভাজতে হবে। দেখুন তেলটাকে কিন্তু এবার এইভাবে এইভাবে দিয়ে নিতে হবে। এই দেখুন তেলটাকে কিন্তু অনবরত এরকম করে করে দিতে হবে কিন্তু। দেখুন কতটা সুন্দর হয়েছে। তেলটা কিন্তু মিডিয়ামেই থাকবে। এই দেখুন এবারে উল্টে দিলাম খানিকক্ষণ, এরকম হালকা লাল লাল করে লাল লাল হয়ে গেলেই তারপর কিন্তু তুলে নিতে হবে। দেখেছেন কালার ধরছে আস্তে আস্তে। দেখুন এটা হালকা লাল লাল হয়ে এসছে। এবার আমি এটাকে তুলে নেবো, তেলটা ছেঁকে। এবার আমি আবার একটা দিয়ে দেবো। এটা কিন্তু এইভাবে এইভাবে কিন্তু দেওয়ার সাথে সাথে কিন্তু এইভাবে নাড়তে হবে, তেলটা আর কি দিতে হবে, ছিটে মারতে হবে। এই দেখুন আমি কিন্তু এইভাবেই সবকটা করে নেব। এই দেখুন এই দেখুন দেখুন আমি কিন্তু এইভাবে উল্টে পাল্টে সুন্দর ভেজে নেব। এটা কিন্তু মিডিয়াম তেলেই করতে হবে। তো বন্ধুরা আমার কিন্তু সম ময়দার যেগুলো ছিল সেগুলো কিন্তু সবকটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা পরিষ্কার কড়াই নিয়েছি। তো এখানে কিন্তু হাফ বাটি আমি চিনি অ্যাড করছি, আপনারা চাইলে এক বাটি দিয়েও দিতে করতে পারেন। এটা চিনির শিরা বানাতে হবে। এবার এই হাফ বাটি চিনির মধ্যে হাফ বাটি জল আমি অ্যাড করছি। এটাকে আমি ঘন করে জাল করে শিরা করে নেবো। চিনির শিরাটা কিন্তু অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। সে আপনারাও দেখলে বুঝতে পারবেন। দেখুন পুরো ঘন হয়ে এসছে। দেখুন আমি এখান থেকে একটা করে খাজা নেবো আর এই চিনির শিরায় দেবো, উল্টে পাল্টে নেবো, নিয়ে আমি কিন্তু সঙ্গে সঙ্গে তুলে নেবো। আবার এখান থেকে একটা নেবো। দেখুন এইভাবে কিন্তু এই কাজটা আমি তাড়াতাড়ি করে নেবো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঘন করতে হবে। যে কটা হয় সে কটাই করে নেবো, কিন্তু এটা তাড়াতাড়ি করতে হবে, নাহলে কিন্তু শুকিয়ে যাচ্ছে চিনির শিরাটা। তো দেখুন বন্ধুরা এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবে ট্রাই করবেন খাজা রেসিপি।